যারা কিনা বাড়িতে স্টেনলেস স্টিলের স্টিলটেক কোম্পানির গেট তৈরি করতে চাচ্ছেন, এটা হাবিবুর রহমান ভাই, উনি ব্রাজিল থেকে, ওনার বাসা হচ্ছে সিলেট বিরিয়ানি বাজার। আমাদেরকে অর্ডার করেছে এই গেটটা। এই গেটটার প্রাইস হচ্ছে 1.5, স্টিলটেক কোম্পানি মাল, যে 100% স্টেনলেস স্টিলের মাল দিয়ে, যেটা প্রত্যেকটা ওয়েল্ডিং যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে কমপ্লিট করা। এই গেটটাও নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট মাত্র 1600 টাকা। 7 ফিট বাই 7 ফিটে 78, যেটা নিতে পারবেন 78,000 টাকা। আর এখানে যে দেখতেছেন এগুলো হচ্ছে বামনবাড়িতে যাবে ইনশাল্লাহ আজকে। যে বামনবাড়িয়া থেকে আমাদেরকে খলিল ভাই, ওনার বামনবাড়িয়া কসবা চার গাছে ওনাদের বাসা। আমাদেরকে এই যে বারান্দার গ্রিল, এটা হচ্ছে টপ রেলিং বা ওপেন টেরেস বলি, এটার প্রতি স্কোয়ার ফিট হচ্ছে 1.2 550, 1.5 650। আমাদের কারখানাতে শুধু এই ধরনের কাজ নয়, আমরা সমগ্র বাংলাদেশে, বাংলাদেশের 64 জেলায় এই ধরনের কাজগুলো আমরা অর্ডার করলে সব জায়গাতে ডেলিভারি করি। আপনি চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চারোটা কারখানা কুমিল্লাতে, এখান থেকে সব জায়গাতে আমরা ডেলিভারি করি। অনেকে গোল্ডেন কালার কলেজ ডিজাইনের গ্রিল তৈরি করতে চায়, এই গ্রিল গুলো ইনশাল্লাহ নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট 1.5 দিয়ে 800, 1.2 দিয়ে 700, 1 মিলি দিয়ে 600। আপনার যতটুকু সাইজ অনুসারে ওই অনুসারে কিন্তু আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।